লোকের মুখে শুনি যে গাছে নাকি টাকা ধরে, তাই এই পান চাষ করে কি সম্ভব?
হ্যাঁ,
এটা একটি পানের বরজ করলে তো লাইফ সেটেল,
এটাই সম্ভব।
জি,
সরকারি চাকরির মতো ইনকাম হতেই থাকবে, টাকা গুনতেই থাকবে।
তা তো অবশ্যই।
আনুমানিক কেমন খরচ হয়েছে?
এই দুই থেকে তিন লাখ।
দুই থেকে তিন লক্ষ। আমি অবস্থান করছি এখন একটি পানের বরজের ভিতরে। প্রবাদে একটি কথা আছে, ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। বিনা চাষ করে যে ফসলটি উত্তোলন করা যায় সেটা হলো এই পান। এই পানের চাহিদা কিন্তু অনেক বেশি। আপনি চাইলেই একটি পানের বরজ করতে পারেন। পানের বরজ সরকারি চাকরির মতো ইনকাম করা যায় এই পানের বরজ থেকে। কারণ কি, প্রতি তোলাই পাতায় পাতায় টাকা। বলে না যে গাছে টাকা ধরে, এই পান চাষ করলে কিন্তু সেই একই রকম অবস্থা হয়, কারণ পাতায় পাতায় টাকা। এখন কথা বলবো পানের বরজের মালিকের সাথে, যে তিনি কতটুকু বাগান করেছে আর এতে লাভবান হচ্ছে কেমন। সে কেমন আছেন?
ভালো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা, এই পানের বরজে কি করছেন এখন?
এই লত লাভ আসছে।
লত লাগাচ্ছেন। কতটুকু পানের বরজ আপনার এটা?
বাইশ কাঠা।
বাইশ কাটা। আনুমানিক কেমন খরচ হয়েছে?
এই দুই থেকে তিন লাখ।
দুই থেকে তিন লক্ষ টাকা।
হুম
আচ্ছা, এই পানের এই যে আপনি এই যে ডগাটা সংরক্ষণ করেছেন কোথা থেকে?
হুম।
সংগ্রহ
এই আমাদের এই পাশে নপাড়া থেকে।
নোয়াপাড়া থেকে। এ কি অনেক জাতের পান তো চাষ হয়।
এই দেশি দেশি ঝেলু, দেশি ঝেলু পান।
আচ্ছা, দেশি ঝিলু পান। আরো কয়েকটা জাতের নাম বলেন তো কি কি?
এই এলসি আছে, ভাবনা আছে।
এলসি আছে, ভাবনা আছে। তার ভিতরে কি এই ঝেলো পানটা চাহিদা বেশি?
হ্যাঁ, চাহিদা বেশি, খাতি ভালো, মিঠা।
দাম বেশিও পাওয়া যায় এই ঝেলো পানের, ফলনও বেশি।
হুম হুম, ফলনও বেশি।
আপনার এই পানের বরজে আপনি ছাড়া তো অনেকে পরিশ্রম করে, কিংবা কর্মসংস্থানেরও আপনি সৃষ্টি করতে পারছেন।
হুম। জি, সেটা অবশ্যই।
হ্যাঁ, আপনার অর্থ লাভের পাশাপাশি আপনি আরও পাঁচ সাত জনের কর্মসংস্থান সৃষ্টি করছেন এই পানের বরজ থেকে।
হুম
একটা জমিতে এই পানের লতা রোপণের পর কত বছর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব যদি গাছ সুস্থ সবল থাকে,
হুম। এই যদি এই প্রকৃতির দুর্যোগ না হয়।
প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়?
আর আছে আপনার মর আছে, মরা না লাগে।
আচ্ছা, পচা না লাগে, তাহলে স্বাভাবিক বিশ বছর পর্যন্ত।
তা তা উম, হ্যাঁ, বিশ, স্বাভাবিক বিশ বছর তো যায়। হুম।
তাহলে একটি পানের বরজ করলে তো লাইফ সেটেল, সরকারি চাকরির মতো ইনকাম হতেই থাকবে, টাকা গুনতেই থাকবে, পাতায় পাতায় টাকা।
জি, তা তো অবশ্যই।
কতদিন পর পর এই পান তোলেন?
আমরা দুদিন তুলি সপ্তাহ।
সপ্তাহে দুই দিন।
হুম।
সিজনে কি বাজার বেশি হয়?
হ্যাঁ, শীতের সিজনে বাজার বেশি হয়, পেকে নষ্ট হয়ে যায়, পান থাকে না।
আচ্ছা, আর বর্ষাকালে
বর্ষা বর্ষাকালে ফলন বেশি হয়, কিন্তু বাজার একটু কম থাকে।
কম থাকে।
এখন বাজার বেশি।
আচ্ছা, হিসাবে বিক্রি করেন এটা পন হিসাবে?
এ, পন হিসাবে আশিটাই এক পন।
আশিটায় এক পন,
হুম। এখন পন বিক্রি হচ্ছে দেড়শো টাকা, দুশো টাকা।
দেড়শো টাকা, দুশো টাকা।
হুম।
এখানে শ্রমরত এক ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখব যে এই যে ইনকামের যে সোর্সটা কিভাবে শুরু হয়। ভাই, কি কাজ করছেন?
এই যে লতা নামাচ্ছি।
লতা নামাচ্ছেন।
হুম,
এই লতা নামানোর কারণ কি?
শীতে পান নষ্ট হয়ে যাবে। এখন এই শিকড় যদি শলার গায়ে থাকে তাহলে ওতে শক্তি পাবে বেশি, তাহলে পান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও কি নষ্ট? আচ্ছা
আর এই শিকড়টা ছাড়াই দিলি
আচ্ছা,
তখন এর শক্তি কম পাবে, এতে পান নষ্ট হবে কম।
কোথা দেখুন কিভাবে লতি বাঁধছে, কোনো গিরে ছাড়াই।
এই গিরি ছাড়াই হাতে পেঁয়াজ দেবো, শেষ।
আচ্ছা, দৈনিক কত টাকা আপনার শ্রমিক দেয় এই পানের বরজে কাজ করলে?
আমার দৈনিক শ্রমিক দেয় হলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
হুম,
কতদিন ধরে পানের বরজে আপনি কাজ করছেন?
আমি তো করতেছি আমাকে জন্মের পরে, মানে যখন বুদ্ধিজ্ঞান হয়েছে সেখান থেকে, কিন্তু এই বরজটায় কাজ করতেছি আজকে তিন বছর হচ্ছে।
তিন বছর। অর্জন করা খুব দ্রুত সম্ভব?
হ্যাঁ, দ্রুত সম্ভব মানে কি, যদি এটা হলো ভাগ্য লটারির মতন, যদি যার ভাগ্যে যেরকম হবে, তবে এটা মার যাবে না, গৃহস্থ মার দেবে না যে এ তো চলবেই তার, এটা এটুক গ্যারান্টি দেওয়া যায় যে এত চলবে।
জি, চলবে তার,
দু পাঁচটা লোক যদি দশ কাঠা জমিতে যদি বড় অনায়াসে চলে যাবে, এতে হুম এ কোনো হলো,
অনায়াসে চলে যাবে। লোকের লোকের মুখে শুনি যে গাছে নাকি টাকা ধরে, তাই এই পান চাষ করে কি সম্ভব এটা?
হ্যাঁ এটাই সম্ভব। তাছাড়া সম্ভব আছে, কিন্তু এটাই যেরকম দ্রুত আসে ফসল, তারপরে এলো এখন টাকার প্রয়োজন।
তাছাড়া আর অন্য কোনো ফসলে সম্ভব না।
এখন আমার ধরো গাছে কাঁঠাল দিয়েছে, ওই আর ছয় বছর এক বছর পরে যে তার কাঁঠাল বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমের ফসল করে আম এক বছরে একবার করে হবে, আরে বছরে বারো মাস। আমার এখন হ্যাঁ এখন এখন বা সংসারে এখন দশ হাজার টাকার খুব প্রয়োজন, দম করে পড়ি আমি কাটি বাজারে বিক্রি করি।
হতেই থাকবে, হতেই থাকবে। যে সমস্ত যুবক ভাইয়েরা পড়ালেখা শেষ করে চাকরির পিছনে পিছনে না ঘুরে এমন একটি পানের বরজ যদি করতে পারেন, তাহলে মাসে সরকারি টাকার মতো ইনকাম হতে থাকবে এবং আরও বিভিন্ন কর্মসংস্থানের সৃষ্টি হবে।